চাকরি পরীক্ষায় মিশ্রণ থেকে যে অঙ্ক আসে তার থেকে দুইটা অঙ্ক নিয়ে আসছি। বলতে একটি সোনার গহনায় ওজন ষোলো গ্রাম, এতে সোনা ও তামার অনুপাত তিন is to এক, কত পরিমাণ সোনা মেশালে অনুপাত হবে চার is to এক হবে? একুশতম বিসিএস। তাহলে এখানে আছে কি সোনা তামা, তাহলে হচ্ছে সোনা is to তামা। প্রথম অনুপাত কত? তিন is to এক, তিন is to এক। এটা কত পরিমাণ সোনা মিশালে, তাহলে মিশাচ্ছি কোনটা? সোনা, সোনা মিশাচ্ছি, তাহলে অনুপাত হবে চার is to এক। এবার দেখবো যে আমাদের কোনাকুনি মিল আছে কিনা, কোনাকুনি বা ব্যস্ত অনুপাত কিনা, কোনাকুনি মিল আছে কিনা। এখানে কোনাকুনি মিল নাই, কোনাকুনি মিল থাকলে এক নিয়ম, না থাকলে আরেক নিয়ম। কোনাকুনি মিল না থাকলে আমরা প্রথমে দেখবো যে পাশ মিশাবো না তার উপর নিচ সমান আছে কিনা। মিশাচ্ছি না তামা, তাহলে তামার উপরে নিচে সমান আছে। এই ক্ষেত্রে সমান থাকলে প্রথম কাজ যে উপরে যে দুটি অনুপাত আছে তিন is to এক, তাহলে উপরে আছে তিন আর এক, তাহলে তিন যোগ এক সমান সমান কত? চার। এই চার দ্বারা মোট মিশ্রণকে ভাগ করব, মোট মিশ্রণ কত? ষোলো। তাহলে ষোলো ভাগ চার, কাটাকাটি করলে চার ভাগ, এটা হচ্ছে চার গ্রাম। এটা হচ্ছে এক ভাগের মান হচ্ছে চার গ্রাম। আচ্ছা, সোনা আগে মিশিয়েছিলাম সোনা, সোনা আগে ছিল তিন, এখন হচ্ছে চার, তাহলে চারেতে তিন বাদ দিলে এক ভাগ নতুন করে মিশানো হয়েছে, তাহলে এক ভাগের মান চার আর মিশাইছি কত? এক ভাগ, সমান সমান চার গ্রাম। এবার বলতেছে একটি গহনার ওজন বত্রিশ গ্রাম, এতে সোনা ও তামার অনুপাত তিন is to এক, কি পরিমাণ সোনা মেশালে অনুপাত চার is to এক হবে? আচ্ছা, এখানে আছে সোনা তামা, তাহলে লিখি সোনা is to তামা কত? তিন is to এক। কি পরিমাণ সোনা মেশালে, সোনা মেশাচ্ছি তাহলে সোনার উপর টিক চিহ্ন দিয়ে রাখি, অনুপাত হবে চার is to এক। এখন কোনাকুনি মিল থাকলে এক নিয়ম, না থাকলে আরেক নিয়ম। এখানে কোনাকুনি মিল নাই, না থাকলে আমি প্রথমেই দেখব যে পাশ মিশাচ্ছি না তার উপরে নিচে সমান আছে। মিশাচ্ছি না কোনটা? তামা, তাহলে তামার উপরে নিচে সমান আছে। সমান থাকলে প্রথম কাজ হচ্ছে উপরের দুইটি অনুপাত, উপরের দুইটি হচ্ছে তিন আর এক, তাহলে তিন যোগ এক সমান সমান কত? চার। এই চার দ্বারা মোট মিশ্রণকে ভাগ করব, মোট মিশ্রণ হচ্ছে কত? বত্রিশ। বত্রিশকে চার দ্বারা ভাগ করবো, তাহলে হচ্ছে আট। এক ভাগের মান আট হয়েছে। এখন আমি মিশাইছিলাম সোনা, সোনা গেছিল তিন, এখন চার। কয় ভাগ মিশাইছি? চারের থেকে তিন ভাগ দিলে এক ভাগ মিশাইছি, তাহলে আমার এক ভাগের মান হচ্ছে আট, আর মিশাইছি এক ভাগ, তাহলে আট গুণ এক সমান সমান আট গ্রাম অ্যান্সার। এরকম নিত্য নতুন অঙ্ক পাওয়ার জন্য আমার ফেসবুক পেজ ফলোতে পাশে থাকতে হবে, ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করতে হবে। দেখার জন্য সবাইকে ধন্যবাদ।